নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ilish মাছ ভাতে রেসিপি। একবার হলেও বন্ধুরা, এখন ইলিশের সিজন, বাজারে প্রচুর পরিমাণে ilish পাওয়া যাচ্ছে। এইভাবে একবার হলেও ilish মাছ ভাতে রান্না করে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর তার জন্য দেখুন, আমি এক প্যাকেট সর্ষের হাফ প্যাকেট সর্ষে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি ছোট, আর পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর ঝালটা আপনারা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে নেবেন। আর নিয়ে নিয়েছি চারটে ilish মাছের দাগা। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। প্রয়োজন মতন লবণ আর হলুদ দিয়ে ভালো করে ilish মাছগুলোকে আমি মাখিয়ে নেব। তবে বন্ধুরা, চার পিসের জায়গায় যদি আপনারা ilish মাছের পরিমাণটা বাড়ান, যে মশলাগুলো আমি ব্যবহার করব তার পরিমাণও কিন্তু বাড়াতে হবে। আর দেখুন, লবণ আর হলুদ চারটে পিস মাছের মধ্যে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এইভাবে একবার হলেও ilish মাছ ভাতে আপনারা রান্না করে দেখবেন। আর এর আগে কখনো ilish মাছ ভাতে রান্না করে খেয়েছেন কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি এই ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। আর দেখুন, আমি যে সর্ষে আর কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম সেটা কিন্তু শিল নোড়ায় খুব ভালো করে বেটে নিয়েছি। আর সর্ষে কাঁচা লঙ্কা বন্ধুরা, যদি আপনারা মাছের পরিমাণ বাড়ান তাহলে সর্ষে আর কাঁচা লঙ্কার পরিমাণটা অবশ্যই বাড়াবেন। তবে পুরো সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা আমি এতে দিইনি, আমি অল্প খানিকটা রেখে দিয়েছিলাম। আর বাকিটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু চার পিস মাছের মধ্যে মাখিয়ে নিয়েছি। দেখতেই পেলেন, খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে খুব বেশি কিন্তু এতে মশলা লাগে না বন্ধুরা। এবারে দিয়ে দিলাম দুই চামচ মতন সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলের রেসিপিটা তৈরি করবেন। ilish মাছ সর্ষের তেল দিলেই তবে মজে, সর্ষের তেল ছাড়া ilish মাছ কিন্তু অসম্পূর্ণ থেকে যায় এর স্বাদ। দেখুন, সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম চার পিস মাছ ইলিশের দাগা। এবার বন্ধুরা কি করতে হবে, মাছটাকে মাখিয়ে বেশ সময় খানিকটা রেখে দিতে হবে। আমি ঢাকা দিয়ে প্রায় কুড়ি মিনিট মতন রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশি রাখতে পারেন, নাহলে দশ মিনিট রেখে দিলেও হবে। এবারে নিয়েছি একটা কলা পাতা, দেখতেই পাচ্ছেন কলা পাতাটাকে কিন্তু কেটে নিয়েছি আমি ছোট ছোট করে। এবারে এই কলা পাতাটা কিন্তু দুদিন আগে থেকে আমি কেটে রেখেছিলাম, তাই একটু নরম হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কলাটা কলা পাতাটা কিন্তু নরম হয়ে গেছে। আর এর মধ্যে এক পিস মাছ দিয়ে দিচ্ছি, আর উপর থেকে খানিকটা সর্ষে বাটাও দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা। বন্ধুরা, টাটকা পাতা হলে কিন্তু এইভাবে মোড়া যাবে না, যেহেতু পাতাটা আমি দুদিন এনে কেটে রেখেছিলাম তাই নরম হয়ে গেছে আর খুব সুন্দরভাবে তাই মোড়াও যাচ্ছে। তবে একদম সঙ্গে সঙ্গে কেটে এনে সেই পাতা কিন্তু এইভাবে মোড়া যায় না, সেক্ষেত্রে পাতাটা ফেটে যাবে। ফেটে যে মশলাগুলো আপনারা দিয়ে দেবেন মাছের মধ্যে লাগাবেন, সেই মশলাগুলো কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই চেষ্টা করবেন পাতাটা এনে দুদিন রেখে দিতে, কিংবা না রেখেও টাটকা পাতা কিভাবে এইভাবে মাছ মুড়বেন সেটাও আমি বলে দিচ্ছি।
দেখুন একটা মাছ কিন্তু আমি ভালো মতন মুড়ে নিয়েছি। নিয়ে এবার খানিকটা সুতো আগে থেকেই আমি রেডি করে রেখেছিলাম, জলে ধুয়ে নিয়েছিলাম সুতোটাকে। এবার এই সুতোটাকে ভালো করে কিন্তু মাছের মধ্যে বেঁধে দিতে হবে, দেখতেই পাচ্ছেন। তবে বন্ধুরা, কলা পাতার পরিবর্তে আপনাদের কাছে যদি ভালো কচু পাতা থাকে তাহলে কচু পাতাও কিন্তু ব্যবহার করতে পারেন কলা পাতার পরিবর্তে। তবে কচু পাতাটা যেন না চুলকায়, খুব ভালো কচু পাতা হতে হবে। আর দেখুন এইভাবে খুব ভালো করে কিন্তু আমি সুতো দিয়ে মাছটাকে বেঁধে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। একটা মাছ কিন্তু আমি ভালো করে এইভাবে বেঁধে নিলাম। আর পাতাটা কিন্তু আমি কাঁচা পাতাই ব্যবহার করেছি। এবার সুতোটাকে কেটে দেবো। আর একটা পিস আমি মাছের বেঁধে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বন্ধুরা বড় সাইজের একটু পাতা নিয়েছি, আর পাতার কিন্তু শিরাটাকে অবশ্যই কেটে বাদ দেবেন, নালে কিন্তু একদমই মোড়া যাবে না। শিরাটা অনেকটাই চওড়া থাকে, তাই কেটে খানিকটা বাদ দিয়ে দিতে হবে। এবার এই পাতাটাকে কি করব, আমি সেঁকে নেব। পাতাটা কিন্তু দেখুন গ্যাসের ওভেন জ্বালিয়ে আমি সেঁকে নিয়েছি, যেমন রুটি সেঁকে এপিট ওপিট হালকা করে সেঁকে নিয়েছি। আর পাতাটা দেখুন একদম নরম হয়ে গেছে। পাতা এইরকম নরম হয়ে গেলে মাছটা কিন্তু মুড়তে আমাদের খুবই সুবিধা হবে। তাই চেষ্টা করবেন পাতাটাকে একটু সেঁকে নিতে। যদি টাটকা পাতা হয় অবশ্যই সেঁকে কাজ সেঁকে তবেই মাছটাকে মুড়বেন, নাহলে কিন্তু পাতাটা ফেটে যাবে। আর মধ্যিখান থেকে আমি কেটে নিচ্ছি, যেহেতু পাতাটা অনেকটাই বড় রয়েছে। এক দেখুন কেটে নিয়ে এবার এর মধ্যেই কিন্তু আর এক পিস মাছ আমি মুড়ে নেব। আর একটা দাগা দিয়ে দিলাম, উপর থেকে আবারও একটু সর্ষে বাটা দিয়ে দেবো, সর্ষে কাঁচা লঙ্কা বাটা। আর বন্ধুরা, আমি কিন্তু কাঁচা লঙ্কার দানাটা ফেলে দিয়েছিলাম, যেহেতু কাঁচা লঙ্কা কিন্তু ভীষণ ঝাল লাগে, তাই কাঁচা লঙ্কার দানাটা ফেলে অল্প করে লবণ দিয়ে সর্ষে আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে ভালো করে বেটে নিয়েছিলাম। আর আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে ঝাল লঙ্কাটা ব্যবহার করবেন, তবে অবশ্যই কাঁচা লঙ্কা দেবেন। গুঁড়ো লঙ্কা দিলে কিন্তু অত স্বাদ লাগবে না, কাঁচা লঙ্কাটাই বেশি ভালো লাগে। ilish macher সঙ্গে কাঁচা লঙ্কা দিলেই কিন্তু মজে। এবার সুতো দিয়ে ভালো করে আমি আবারও মুড়ে নিচ্ছি, বেঁধে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এইভাবে বেঁধে নিতে হবে, খুব ভালো করে কিন্তু বেঁধে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ilish মাছ ভাতে একবার হলেও বানিয়ে খাবেন বন্ধুরা, কি বলবো অসাধারণ টেস্ট হয়, একবার খেলেই বুঝতে পারবেন, দুর্দান্ত লাগে, দারুণ টেস্টি হয় বন্ধুরা। দেখুন এবারে সুতোটাকে কেটে দিলাম, এইভাবে কিন্তু চারটে মাছই আমি মুড়ে নেব, দেখতেই পাচ্ছেন। এবারে ওভেনে চলে এসেছি, আমি ভাত বসিয়ে দিয়েছি আর জলটা দেখুন আস্তে আস্তে ফুটতে শুরু করেছি। যখন এরকম ফোটার মুখ আসবে তখন কিন্তু একটা ছিদ্রযুক্ত থালা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বসিয়ে। এবারে কলা পাতা একটা সেঁকে রেখেছিলাম, সেই পাতাটাও এর ওপরে দিয়ে দিলাম।
আপনারা চাইলে বন্ধুরা এই ছিদ্রযুক্ত থালাটা নাও দিয়ে যখন ভাত ফুটবে তখনও কিন্তু মাছটাকে দিতে পারেন। তবে এইভাবে যদি থালার ওপরে মাছটাকে দেওয়া যায় তাহলে কিন্তু মাছটা সিদ্ধ হতে খুবই সুবিধা হবে, মানে কোনো রকম অসুবিধা হবে না মাছটাকে ভালো মতন সিদ্ধ করে নিতে। দেখুন এবারে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি হাই ফ্লেমে। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিটে দেখুন তখন কিন্তু খুব ভালো করে ফুটিনি, এখন খুব ভালো করে ফুটতে শুরু করেছে। আবারও পাঁচ মিনিট রেখে দিয়েছি। পাঁচ মিনিট পরে আবারও ফিরে এসেছি। দেখুন ভেতরে কিন্তু ফ্যান উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। যেহেতু ছিদ্রযুক্ত থালা তাই ফ্যানের মধ্যে কিন্তু এই মাছটা কিন্তু পাঁচ মিনিট সিদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন এই ফ্যানের মধ্যে সিদ্ধ হলে বন্ধুরা এত টেস্ট হয়। ilish মাছ কিন্তু সিদ্ধ করতে বেশি সময় লাগে না, একবার হলেও এইভাবে ilish মাছ ভাতে রান্না করে দেখবেন অসাধারণ হয় খেতে। দেখুন মাছগুলোকে উল্টিয়ে দিয়েছি। এবার এক পিঠ আমি পাঁচ মিনিট সিদ্ধ করে নিয়েছি, আর এক পিঠ আমি পাঁচ মিনিট হাই ফ্লেমেই সিদ্ধ করেছি। বন্ধুরা গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখেই অবশ্য রান্না করবেন, লো ফ্লেমে কিন্তু দেবেন না, তাহলে মাছগুলো সিদ্ধ হতে চাইবে না, সময় সময় লাগবে। দেখুন পাঁচ মিনিট পরে ফ্যানটা কেরম উঠেছে দেখুন, এই ফ্যানের মধ্যেই কিন্তু পুরো মাছগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট পরে আমি নামিয়ে রেখে দিয়েছি, ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু ভাতের ফ্যানটাও গড়িয়ে নিয়েছি। দেখুন ফ্যানটা ঝরিয়ে নিয়ে এবারে এর ওপরে মাছের যে এগুলো ছিল ilish মাছগুলো কলা পাতায় মোড়ানো, সেগুলো কিন্তু আমি ভাতের উপরে দিয়ে দিচ্ছি। আর এর থেকে যে ফ্যানটা ছিল উঠেছিল ছিদ্রযুক্ত থালার মধ্যে, সেটাও কিন্তু আমি ফেলে দিয়েছি। দিয়ে আবারও ঢাকা দিয়ে আমি রেখে দেবো, যখন আমি খাবো তখন কিন্তু এই মাছগুলোকে বের করব। দেখুন বন্ধুরা প্রায় পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়েছি, আর আমি দেখাচ্ছি খুলে এটা কতটা সুন্দর সিদ্ধ হয়েছে, এত সুন্দর সিদ্ধ হয়েছে বন্ধুরা, আর একদম নরম হয়ে গেছে। আর এটা খেতে এতটাই সুস্বাদু, একবার হলেও এইভাবে ilish মাছ ভাতে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে, এর স্বাদ ভুলতেই পারবেন না। প্রতি বছর অন্তত একবার হলেও এইভাবে ilish মাছ ভাতে রান্না করে খাবেন। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে বানিয়ে।